বড়দিনের আগে বৃষ্টি রাজ্যের বেশ কয়েকটি জেলায়। তবে হাওয়া অফিস সূত্রে খবর, 20 তারিখ বাদ দিয়ে সপ্তাহের অন্য দিনগুলিতে পশ্চিমাঞ্চলের সব জেলাতে শুষ্ক আবহাওয়া থাকবে। শুধুমাত্র 20 তারিখ কয়েক জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেগুলি হলো ঝাড়গ্রাম, পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব বর্ধমানে। এবং মিনিমাম তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি বাড়তে পারে আগামী দুদিন। এবং কিছু জেলাতেও কুয়াশার সতর্কবার্তা হাওয়া অফিসের তরফে দেওয়া হয়েছে, যেমন আজ অর্থাৎ মঙ্গলবার তীব্র কুয়াশার সম্ভাবনা রয়েছে দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা এবং দুই দিনাজপুরে। এই কুয়াশায় দৃশ্যমানতা থাকবে 200-রও কম। এবং 17 তারিখে দুই বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, দুই দিনাজপুর, দার্জিলিং এবং জলপাইগুড়ি এই জেলাগুলিতে সকালবেলায় ভোরের দিকে কুয়াশা হওয়ার সম্ভাবনা রয়েছে। এই কুয়াশায় দৃশ্যমানতা থাকবে 100 থেকে 99 পর্যন্ত এবং 2 কিলোমিটার নিচে নেমে যাবে। এবং 18 তারিখেও পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, উত্তর দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহার এই জেলাগুলিতে সকালবেলায় কুয়াশার সম্ভাবনা রয়েছে। তবে এই কদিন তাপমাত্রা সেরকম হেরফের না হলেও 20 তারিখ বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়।
একদিন 20 তারিখ বাদ দিয়ে সপ্তাহের অন্য দিনগুলিতে পশ্চিমবঙ্গের সব জেলাগুলি শুষ্ক আবহাওয়া থাকবে। কেবলমাত্র 20 তারিখে কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে এক দু জায়গাতে ভেরি লাইট থেকে লাইট রেনফল হওয়ার সম্ভাবনা আছে। সেই জেলাগুলি হলো ঝাড়গ্রাম, পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এবং ইস্ট বর্ধমান।